হ্যালো বন্ধুরা, আজকাল এই ব্যস্ততার মধ্যে আমরা আমাদের চেহারার প্রতি অনেক যত্নবান হলেও আমরা আমাদের পায়ের খেয়াল একদমই রাখি না। এর জন্য অনেক সময় আমাদের পায়ের টেনিং, পিগমেন্টেশন এই ধরনের সমস্যা খুব বেশি হয়ে যায়। আর গরমের সময় তো এই টেনিংয়ের সমস্যা আরও অনেক বেশি হয়ে যায়। এর জন্য বাড়িতেই আমরা খুব সহজ একটি প্যাক বানাবো। এর জন্য আপনাকে পার্লারে গিয়ে অনেক বেশি টাকা খরচ করে পেডিকিওর করার কোনো দরকার নেই। ঘরেই আপনি আপনার পাকে একদম সুন্দর চকচকে বানিয়ে নিতে পারবেন। আপনার কালো পিগমেন্টেড পাকে একবারে চকচকে বানানোর জন্য এই ন্যাচারাল রেমেডিটি অবশ্যই ব্যবহার করুন। এর জন্য আপনাকে নিয়ে নিতে হবে 1 চামচ চিনির পাউডার। এর মধ্যে আপনাকে যে কোনো কোম্পানির এক পাতা শ্যাম্পু দিয়ে দিতে হবে। তারপর এর মধ্যে লেবুর রস এবং শেষে অল্প বেকিং সোডা এবং অল্প হলুদ গুঁড়ো দিয়ে সবগুলি উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এই প্যাকটিকে আপনাকে আপনার কালো পিগমেন্টেড এরিয়া লাগিয়ে ভালো করে 5 মিনিটের জন্য স্ক্রাব করে নিতে হবে। এই প্যাকটিকে সপ্তাহে দুবার অবশ্যই ব্যবহার করুন। আপনার পায়ের সব রকমের প্রবলেম একদমই দূর হয়ে যাবে এবং পা হয়ে যাবে উজ্জ্বল এবং সুন্দর।